Unique unique Bangla Animation. একদা এক গ্রামে এক চাষি বাস করত। তার একটি গাধা ছিল। টাকার প্রয়োজন হওয়ায় চাষিটি গাধাটাকে বিক্রি করবার জন্য হাটে নিয়ে যাচ্ছিল তার ছেলের সঙ্গে। কিছু দূর যাওয়ার পর তারা দেখতে পেল কতকগুলো ছেলে পথে দাঁড়িয়ে গল্প করছে। তাদেরকে এইভাবে যেতে দেখে তাদের মধ্যে একটি ছেলে বলে উঠল,
আরে আরে, দেখেছিস ওরা কি বোকা? দেখ দেখ, ওরা দুজনেই হেঁটে যাচ্ছে, অথচ ওদের মধ্যে একজন দিব্যি গাধার পিঠে চড়ে যেতে পারত।
চাষি তো এই কথা শুনে ছেলেকে গাধার পিঠে চড়িয়ে নিজে তাদের পেছনে পেছনে হেঁটে চলল। এইভাবে কিছু দূর যাওয়ার পর চাষিটা শুনতে পেল কয়েকজন বৃদ্ধ পথের ধারে বসে বসে কি নিয়ে যেন তর্কাতর্কি করছে। চাষি একটু কান পেতে শুনেই বুঝতে পারলেন তাদের মধ্যে একজন বলছেন,
দেখো দেখো, আমি যা বলেছিলাম ঠিক তাই। এই যুগের ছেলেদের তাদের বাবাদের উপর কোনো মায়া মমতা নেই, নইলে বাবাকে হাঁটিয়ে নিজেই গাধার পিঠে চড়ে যায়।
এই কথা বলে বৃদ্ধ লোকটি গাধার পিঠে বসে থাকা ছেলেটিকে উদ্দেশ্য করে বলল,
এই এই ছোকরা, কি ছেলে রে তুই, লজ্জা করে না তোর? বাবাকে হাঁটিয়ে নিজেই আরাম করে গাধায় চড়ে চলেছিস।
ছেলেটি এই কথায় ভীষণ লজ্জা পেল এবং গাধার পিঠ থেকে নেমে বাবাকে গাধার পিঠে চড়িয়ে নিজেই হেঁটে হেঁটে চলল। কিছু দূর যাওয়ার পর তাদের সামনে কয়েকজন স্ত্রীলোক পড়ল। তাদের মধ্যে একজন বলল,
দেখেছিস দেখেছিস বুড়োটার কি আক্কেল, নিজে আরামে গাধার পিঠে বসে যাচ্ছে আর ছেলেটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে।
এই কথায় চাষি খুবই লজ্জা পেল। নিজে তো গাধার পিঠে চড়ল এবং ছেলেকেও গাধার পিঠে চড়িয়ে নিল। এইবার বাবা ও ছেলে দুজনেই গাধার পিঠে চড়ে কিছু দূর যাবার পর তাদের সামনে একজন ধার্মিক মানুষ পড়ল। তাদেরকে এইভাবে আসতে দেখে ধার্মিক মানুষটি বলল,
শোনো চাষি, বলি এই গাধাটা কার?
কেন? এই গাধাটা তো আমার।
তোমাদের? দেখে তো তা মনে হচ্ছে না।
কেন, কি হয়েছে?
তোমার গাধা হলে এই অবলা জীবটির উপর তোমার একটু দয়া মায়া থাকত। এমন নিরীহ জীবের উপর তোমরা দুজনেই চড়ে যাচ্ছ, এতে বুঝি কষ্ট হয় না এর? যে কষ্ট তোমরা এতক্ষণ এই অবলা নিরীহ জীবটিকে দিয়েছ, তার জন্য তোমাদের এখন প্রায়শ্চিত্ত করা উচিত। এখন একেই তোমাদের কাঁধে করে বয়ে নিয়ে যাওয়া উচিত, বুঝলে?
লোকটার কথায় বাপ ও ছেলে দুজনে গাধার পিঠ থেকে নেমে একটি দড়ি দিয়ে গাধার পা বেঁধে পায়ের ভেতর বাঁশ লাগিয়ে দুজনেই তাকে কাঁধে করে নিয়ে চলল। হাটে যাওয়ার পথে পড়ল একটা খাল। সেই খালের ওপর একটা সাঁকো ছিল। বাপ আর ছেলে গাধা কাঁধে করে ওই সাঁকোর ওপর উঠতেই হাটের বহু লোক তাদের এই কাণ্ড দেখে এমন হাসি ঠাট্টা হট্টগোল শুরু করলো যে তা শুনে গাধাটা তো খুব ভয় পেয়ে গেল। আর ভয় পেয়ে পা ছুঁড়তেই পায়ের বাঁধন গেল ছিঁড়ে, আর সঙ্গে সঙ্গে গাধাটা জলে পড়ে গেল। কিছুক্ষণ ছটফট করেই দম আটকে মারা গেল গাধাটা। চাষি তো এই দৃশ্য দেখে কিছুক্ষণ হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে রইল। তারপর নিজেকে সামলে নেওয়ার পর দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল সে,
যে যা বলল তাই শুনে আমি তাদেরকে সন্তুষ্ট করতে গেছি, কিন্তু কাউকে সন্তুষ্ট করতে পারলাম না। মাঝখান থেকে আমার গাধাটাই মারা গেল।